আমরা এখন W H কোশ্চেনের আরো একটি গুরুত্বপূর্ণ W H word নিয়ে আলোচনা করব। W H ওয়ার্ডটি হচ্ছে whom. W H O M whom. Whom শব্দের অর্থ কাকে? হুম শব্দের অর্থ কাকে? নর্মালি আমরা ব্যক্তিবাচক অবজেক্টকে প্রশ্ন করার জন্য আমরা হুম দ্বারা প্রশ্ন করে থাকি বাংলায়। বাংলায় আমরা কাকে দ্বারা প্রশ্ন করি, ইংরেজিতে আমরা হুম দ্বারা প্রশ্ন করি। ধরেন আপনি আহ কাকে পছন্দ করেন, আপনি কার কাছে ইংরেজি শিখেন, হ্যাঁ, আপনি কার সাথে ঢাকা যান, আপনি কার দ্বারা সাহায্য প্রাপ্ত হয়েছেন, আপনি আহ কাকে কার জন্য সাহায্য করেছেন, এই ধরনের যে বাক্যগুলো আসবে ইংরেজিতে সেগুলোর ব্যবহারগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। আমরা সরাসরি আমাদের বইয়ে চলে যাচ্ছি। সবার কাছে বই আছে, একদম সর্বশেষটা নয় নাম্বার, হোমের ব্যবহার। কিসের ব্যবহার? হুম। হুম শব্দের অর্থ কাকে, বাক্যের মধ্যে কার সাথে, কার নিকট, কার দ্বারা ইত্যাদি বোঝালে হুম দ্বারা আমরা প্রশ্ন করি। প্রশ্ন হচ্ছে ভাইয়া আপনি যে বললেন কার সাথে, কার নিকট, কার দ্বারা, পরীক্ষা তো কার সাথে, কার নিকট, কার দ্বারা থাকবে না, পরীক্ষায় থাকবে ইংরেজিতে দেওয়া থাকবে, তখন আমাদেরকে এটা প্রশ্ন করতে হবে। আমরা বুঝবো কিভাবে কার সাথে দ্বারা কি বোঝাচ্ছে, কার নিকট দ্বারা কি বোঝাচ্ছে, কার দ্বারা কি বোঝাচ্ছে। কার সাথে মানে হচ্ছে উইথ হুম থাকবে, মানে উইথ হুম মানে প্রশ্ন করতে আমরা ব্যবহার করব উইথ হুম, কার কাছে টু হুম, কার দ্বারা বাই হুম। এখন পরীক্ষা তার হুম দেওয়া থাকবে না, তখন আমরা কিভাবে প্রশ্ন করব? আমরা একটু টেকনিক জানার চেষ্টা করব, নোট একটু ব্যাখ্যা করি। হুম শব্দটি হচ্ছে আহ হু এর অবজেক্টিভ ফর্ম, হু এর অবজেক্টিভ ফর্ম। হুম হচ্ছে হু এর অবজেক্টিভ ফর্ম, হুম হচ্ছে হু এর অবজেক্টিভ ফর্ম। হু শব্দের অর্থ হচ্ছে কে বা কারা। এই হুম শব্দটা মূলত হু, হু থেকে আসছে। এখন কখন হুম দ্বারা প্রশ্ন করা হয় আমরা এখন একটু আলোচনা করবো, আমরা একটু খাতায় লিখবো। এক নাম্বার, আমরা যখন দেখব কোনো বাক্যের মধ্যে টু প্লাস পার্সন আছে, টু প্লাস পার্সন থাকলে টু হুম দ্বারা প্রশ্ন হবে, উইথ প্লাস পার্সন থাকলে উইথ হুম দ্বারা প্রশ্ন হবে, ফর প্লাস পার্সন থাকলে, তাহলে টু প্লাস পার্সন থাকলে আমরা কি দ্বারা প্রশ্ন করব? টু হুম দ্বারা। যখন উইথ প্লাস পার্সন থাকবে আমরা প্রশ্ন করব উইথ হুম দ্বারা।
উইথ হুম দ্বারা। ফর প্লাস পার্সন থাকলে আমরা প্রশ্ন করব ফর হুম দ্বারা। বাই প্লাস পার্সন থাকলে আমরা প্রশ্ন করব বাই প্লাস বাই হুম দ্বারা। বাই হুম মানে হচ্ছে কার দ্বারা, টু হুম কার কাছে বা কার নিকট, উইথ হুম কার সাথে, ফর হুম কার জন্য, বাই হুম কার দ্বারা। পাঁচ নম্বর, শুধুমাত্র ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে, যেটাকে আমরা ইনডাইরেক্ট অবজেক্ট বলি ইংরেজিতে, ইনডাইরেক্ট, যেটাকে ইনডাইরেক্ট অবজেক্ট বলে, ইনডাইরেক্ট অবজেক্ট থাকলে আমরা ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে আমরা হুম দ্বারা প্রশ্ন করব। ইনডাইরেক্ট অবজেক্ট গুলো কোনগুলো? যেমন me, us, you, him, her and them. এই বিষয়গুলো হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট। সবাই একটু লিখেন, সবাই লিখতেছেন? ওকে, সবাই লিখছেন? ওকে, আমরা একটু এক্সাম্পলে যাব। দেখেন, first example, he went to the manager. To the manager, তাহলে এখানে টু the manager, manager হচ্ছে একজন ব্যক্তি, তার মানে টু প্লাস পার্সন আসছে, তার মানে টু প্লাস পার্সন আসছে। তাহলে আমরা প্রশ্ন করব কি দ্বারা? টু হুম দ্বারা। টু হুম। বাকি অংশ তো আগের মতোই হবে, অক্সিলারি না থাকলে আনতে হবে, পার্সন পরিবর্তন করতে হবে, বাস। To whom did he go, সে কার কাছে গিয়েছিল, শেষ। এই অংশটা আমাদের নতুন, বাকিগুলো তো আগের সিস্টেমই, অক্সিলারি না থাকলে আনতে হবে, ঠিক না? To whom did he go.
সবাই এটা বুঝছেন? ওকে, এবার আসেন, the letter has been written by the boy, by the boy, বালকটির সাহায্যে লেখা হয়েছিল। তাহলে এখানে অলরেডি অক্সিলারি ভার্ব আছে, আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে টেনশন নেই। বাই প্লাস ব্যক্তি আছে, তাহলে আমরা বাই হুম ব্যবহার করব। By whom has the letter been, by whom has the letter been written. এখানে আপনারা একটু খেয়াল রাখবেন, হ্যাজ বিন, হ্যাজ বিন এখানে দুইটা অক্সিলারির অংশ, দুইটা অংশ। যদি অক্সিলারি দুইটা অংশ থাকে, একটা অংশ সাবজেক্টের আগে হবে, আরেকটা অংশ সাবজেক্টের পরে চলে যাবে। যদি এরকম কোনো বাক্যে যখন দেখেন যে দুইটা অক্সিলারি ভার্ব আছে, একটা অংশ সাবজেক্টের আগে চলে যাবে, আরেকটা অংশ সাবজেক্টের পরে চলে যাবে। She lives with her mother. She lives with her mother. With her mother. তাহলে সে কার সাথে থাকে? তার মায়ের সাথে থাকে। তাহলে with plus whom, with whom, with whom, right? তাহলে ভার্বের সাথে এস বাই এস আছে, with whom does she live? With whom does she live? With whom does she live? এখানে ভার্বের সাথে এস বাই এস আছে, সেই জন্য আমরা এখানে ডাজ ব্যবহার করেছি। আর আমরা জানি do does did এর পরে সবসময় ভার্বে কি বসে? বেস ফর্ম বসে। আমরা আরেকটা এক্সাম্পল লিখি, I am waiting for my friend. I am waiting for my friend. আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করি বা করছি। I am waiting for my friend. আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। এই যে for my friend, for my friend, তাহলে ফর প্লাস ব্যক্তি আছে, তাহলে প্রশ্ন হবে ফর হুম দিয়ে। ফর হুম কার জন্য? তাহলে এখানে আই আছে, I K U করে ফেলতে হবে, আর ইউর সাথে তো এম বসে না, ইউর সাথে আর হবে। For whom are you waiting? I যখন ইউ হয়ে যাবে, আই এর সাথে এম হয়, কিন্তু ইউর সাথে তো আর এম হয় না, ইউর সাথে কি বসে? আর বসে। তাহলে for whom are you waiting? For whom are you waiting?
আরেকটা এক্সাম্পল লিখি, I like him, আমি তাকে পছন্দ করি। I like him, আমি তাকে পছন্দ করি। এই হিম হচ্ছে এখানে সরাসরি অবজেক্ট, ব্যক্তিবাচক অবজেক্ট। তাহলে এখানে আমরা কি ব্যবহার করবো? হুম ব্যবহার করবো। Whom do you like, whom do you like, whom do you like, whom do you like. কে জানি আমাকে গত ক্লাসে আমাকে বলেছিলেন যে ভাইয়া অনলাইনে তো প্রশ্ন করা যায় না, একটু কেমন যেন লাগে। ভাই আপনার মনোযোগ থাকলে প্রশ্ন করতে হবে না, ঠিক আছে? আপনার মনোযোগ থাকলে প্রশ্ন করতে হবে না। ওকে, আমি দিয়ে দিয়েছি মেসেঞ্জার গ্রুপের সবগুলো আনসার ছবিতে দিয়ে দিয়েছি। আহ সবাই লিখেছেন? Okay, thank you very much, thank you. Okay, so আপনারা যখন হুম দ্বারা প্রশ্ন করবেন তাহলে আপনারা হুম শব্দটাকে কিভাবে আপনারা বুঝবেন যে হুম দ্বারা প্রশ্ন করতে হয়, তখন কয়েকটা বিষয় খুঁজে বের করতে হবে। টু প্লাস ব্যক্তি আছে কিনা, উইথ প্লাস ব্যক্তি আছে কিনা, বাই প্লাস ব্যক্তি আছে কিনা, ফর প্লাস ব্যক্তি আছে কিনা, শুধু ব্যক্তিবাচক অবজেক্ট আছে কিনা। তখন ওই অংশটাকে বাদ দিয়ে যখন অক্সিলারি থাকলে যা আছে তাই হবে, না থাকলে আপনাদেরকে অক্সিলারি গুলো আনতে হবে। সো আমি বিশ্বাস করি আপনারা সবাই আজকের যে তিনটা আলোচনা করেছি আমরা, হু, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে হুম, তিনটা খুব ভালোভাবে সবাই বুঝতে পেরেছেন, রাইট?